মা ডাকটা যখনই শুনি মনে হয় কেউ যেন আলতো করে চুল বেঁধে কপালে চুমু এঁকে দিল। মনে হয় পেঁয়াজু ভাজতে ভাজতে কে যেন গুনগুন করে গেয়ে উঠল, অলি বারবার ফিরে আসে, অলি বারবার ফিরে যায়। আবার কখনো মনে হয় মৃদু ধমকের সুরে কে যেন বলছে, পড়তে বসো। আদুরে গলায় কে যেন কানে কানে বলল, মা তোকে অনেক ভালোবাসে। মাঝরাতে ঠান্ডায় কেঁপে জেগে উঠে মনে হয় মা থাকলে গায়ে কাঁথা টেনে চোখের চশমাটা খুলে টেবিলে রেখে কপালে আলতো করে হাত বুলিয়ে গভীর চোখে খানিকক্ষণ তাকিয়ে থেকে আলোটা নিভিয়ে দিতেন।